প্রিয় বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া ফেসবুক পেজে কাজ করব নাকি প্রফেশনাল মোডে কাজ করব, বা কোনটার সুবিধা বেশি। আমি বলবো যে ভাইয়া আসলে ফেসবুক পেজের সুবিধা বেশি। ফেসবুক পেজে এই এই সুবিধা রয়েছে যেটা হচ্ছে আপনার ইয়েতে নাই, প্রফেশনাল মোডে নাই। তো কোন কোন সুবিধা আজকে এই এই শর্ট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ফেসবুক পেজে আপনি যদি কাজ করেন তাহলে ফেসবুক পেজটা কিন্তু নিয়ন্ত্রণ করে facebook ডিরেক্টলি, ওইটা তারা অনেক আগে থেকেই করতো। হুম, নিজ দায়িত্বে তারা আপনার ভিডিওগুলো ভাইরাল করে থাকে বা কোন ভিডিওগুলো ফরিতে যাওয়ার যোগ্য সেটা তারা নিজ দায়িত্বে পূর্বে থেকেই করে আসছে, কারণ তখন থেকে কিন্তু মানুষ ফেসবুক পেজ থেকে ইনকাম করতো। প্রফেশনাল মোড নতুন আসছে, কিন্তু এই প্রফেশনাল মোডে অনেক সময় ভিডিও ভাইরাল হয় না। আর যখন একশো কে দুইশো কে হয় তখন কিন্তু এই আপনার প্রফেশনাল মোডে সর্বোচ্চ দশ কে বা বারো কে বা পনেরো কে বিশ কে এইরকম ভিউ থাকে। কিন্তু একটা পেজে যখন দুইশো কে হয়, একশো কে ফলোয়ার্স হয়, তখন কিন্তু ওই পেজের প্রতিটা ভিডিওতে পঞ্চাশ কে, ষাট কে, তিনশো কে, চারশো কে এরকম ভিউ থাকে, যেটা আমি মানে বাস্তবে সেটা এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। আর আরেকটা পেজের সুবিধা, পেজের আরেকটা সুবিধা হচ্ছে যেটা হচ্ছে আপনার ভিডিওতে থাম্বনেইল জিনিসটা অ্যাড করতে পারবেন। থাম্বনেইল কি, আপনি যখন আমার এই যে এই পেজের এই ভিডিও সেকশনে যাবেন তখন দেখবেন প্রত্যেকটা ভিডিওর উপরে একটা করে আলাদা ইমেজ অ্যাড করা এবং সেখানে খুব সুন্দর সুন্দর টাইটেল দেওয়া। সো এই জিনিসটা হচ্ছে থাম্বনেইল, যেটা হচ্ছে আপনি পেজ অ্যাড করতে পারবেন, কিন্তু প্রফেশনাল মোডের ভিডিওগুলোতে এই ধরনের কোনো সিস্টেম নাই। তিন তিন নম্বর যে সুবিধাটা হচ্ছে পেজে, সেটা হচ্ছে আপনার ফেসবুক প্রফেশনাল মোডে বিভিন্ন সমস্যা থাকে, যেমন ধরেন এই ইস্যু, সেই issue, star issue, policy issue, কিন্তু এই ধরনের ইস্যুগুলো আপনার হচ্ছে পেজে দেয় না, কারণ হচ্ছে ফেসবুক পেজ থেকে কোনো সময় মানুষকে স্টার গিফট দেওয়া যায় না, যার কারণে হচ্ছে এই ধরনের কোনো সমস্যা ফেসবুক পেজে পোয়াতে হয় না। আর ফেসবুক পেজে এই ধরনের সমস্যা থাকেও না, যেটার ঝামেলা থাকে শুধুমাত্র প্রফেশনাল মোডে। প্রফেশনাল মোড হচ্ছে সব সময় মানুষের ফর ইউতে যায় না, কিন্তু পেজের ভিডিওগুলো একবার যদি ফর ইউতে যায় তখন কিন্তু ফলোয়ার্স হয়ে গেলে এই ফলোয়ার্সদের সামনে আবারও সাজেস্ট করে। আর প্রফেশনাল মোডে কেন মানুষের সামনে যায় না বা ভিউ কম হয়, সেটা হচ্ছে প্রফেশনাল মোডের যে আইডিগুলো রয়েছে সেই আইডি মানুষ অনেক সময় ডিসেবল হয়ে যায়, অনেক সময় ডিঅ্যাক্টিভ করে দেয়, অনেক সময় এই করে সেই করে, অনেক ঝামেলা। কিন্তু পেজে যে ফলোয়ার্সরা থাকে তারা জেনুইন থাকে, একটা পেজ ফলো দিয়ে রাখে, মানে জেনুইন পার্সন। আর ফেসবুকে যেহেতু ফ্রেন্ড লিস্ট একটা অপশন আছে, সো এখানে সহজেই অ্যাড ফ্রেন্ড দিয়ে দেয়, যেটা মানুষ সচরাচর চিনে। কিন্তু পেজটা ফলো করলে কিন্তু চিন্তা ভাবনা করেই করে, এবং সেটা হচ্ছে একমাত্র জেনুইন ফলোয়ার্স যারা রয়েছে তারাই করে। ফেসবুক পেজ থেকে কিন্তু মানে ফেসবুক প্রফেশনাল মোডের চাইতেও ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যায় সব দিক মিলাইয়া। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ফেসবুক প্রফেশনাল মোডে যদি না গিয়ে থাকেন এখন পর্যন্ত, তাহলে যদি চিন্তা ভাবনা থাকে ফেসবুক থেকে কোনো কিছু করার, তাহলে অবশ্যই আপনারা ফেসবুক পেজ খোলেন। প্রথম দিকে হয়তো ভিউ কম আসবে, একটু একটু করে কিন্তু যখন ভিডিও ভাইরাল হবে তখন অবশ্যই আপনার ভিউজ বাড়বে। সো হচ্ছে আপনারা ফার্স্টেই প্রফেশনাল মোডে না গিয়ে আপনারা পেজে ট্রাই করেন, তারপরে হচ্ছে ফেসবুক প্রফেশনাল মোডটা ট্রাই করবেন যদি পেজে কিছু না হয়। সো এটাই আমার সাজেশন থাকবে আর কি। আর প্রিয় বন্ধুরা, সবসময় সাথে থাকার চেষ্টা করি, আপনারাও সাথে থাকবেন। মানে অনেক গরমের সময় ভিডিও বানাতে হচ্ছে, সো এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের একটা আলাদা বৈশিষ্ট্য, যেটা হচ্ছে অনেক মানে পরিবেশটা নিজেই মানে বানিয়ে নিতে হয় ভিডিও বানানোর। সো এইভাবে আপনাদের মন মানসিকতা অবশ্যই রাখতে হবে কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে, আর হচ্ছে সবসময় লেগে থাকতে হবে। So dear viewers, thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত বাই।